হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Sj surajit vlog আর আমি তোমাদের বন্ধু সুরজিৎ। তো আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমাদের দেখাবো হুগলি জেলার বৈকুণ্ঠপুর গ্রামে যে kali puja অনুষ্ঠিত হয়েছিল বন্ধুরা, তো সেই পূজায় আজকে কালী মায়ের বিসর্জন বন্ধুরা। তো দেখতে থাকো, পাশে থাকো। আর যে সকল বন্ধুরা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখা হচ্ছে বিসর্জন শোভাযাত্রায় বন্ধুরা।
তো বন্ধুরা, চলে এলাম কালী প্রতিমা দর্শনের জন্য এবং এই বিসর্জন শোভাযাত্রায় আমিও অংশগ্রহণ করব বন্ধুরা, এবং আমার এই প্রতিবেদনের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো যে গ্রাম বাংলার কালী প্রতিমা কিভাবে বিসর্জন হয় বন্ধুরা। তো চলো কথা বাড়াচ্ছি না, ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা। সবাইকে জানাই শুভ বিজয়া। তো প্রতিটি গ্রামের মানুষ এসেছেন এই মায়ের শোভাযাত্রাকে কেন্দ্র করে বন্ধুরা। আজ বৈকুণ্ঠপুর বারোয়ারি যে kali puja হয় বন্ধুরা, প্রতি বছর বৈশাখ মাসের শেষ সপ্তাহে, তো আজ কালী মায়ের বিসর্জন পর্ব। তো চলো কথা বাড়াচ্ছি না, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম দামোদর নদীতে, মায়ের বিসর্জন পর্ব আর কিছুক্ষণ পরই শুরু হয়ে যাবে বন্ধুরা। আস্তে আস্তে প্রতিমা আসতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। এটা প্রথম প্রতিমা তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। মায়ের বিসর্জন পর্ব তোমাদের কাছে তুলে ধরছি আমার এই প্রতিবেদনের মাধ্যমে। তো যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকবে বন্ধুরা, এবং একটা বড় লাইক করে দিও, কমেন্ট করো। তোমাদের একটা লাইকই আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ায় বন্ধুরা। তো পাশে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
দেখতে পাচ্ছ এই হচ্ছে দামোদর নদী বন্ধুরা, দেখতে পাচ্ছ।
তুই নিয়েছিলিস তো?
তো এখন নামা হচ্ছে দামোদর নদীতে, দেখতে পাচ্ছ এই হচ্ছে দামোদর নদী বন্ধুরা। অন্ধকার বলে ভালো বুঝতে পারছো না। এই হচ্ছে আমরা আছি দামোদর নদীর মধ্যেই, দেখতে পাচ্ছ মায়ের বিসর্জন চলছে বন্ধুরা।
এই ঠাকুরটা ওইদিকে নিয়ে যা, ঠাকুরটা ওইদিকে বসা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা মাকে নদীঘাটে আনা হয়েছে। তো প্রথম প্রতিমা বিসর্জনের পর্ব তোমাদের দেখাচ্ছি। এরপরও প্রতিমা আসছে আস্তে আস্তে। তো দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো। প্রত্যন্ত গ্রাম বাংলায় কিভাবে মায়ের বিসর্জন হয় তো সেই মুহূর্তগুলি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা আমার এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
জল ছেটাবি না, জল ছেটাবি না, এই জল ছেটাবি না।
ও
বন্ধুরা আরেকটি প্রতিমা এসেছে বিসর্জনের জন্য। এই দামোদর নদীতেই মায়ের বিসর্জন হবে, তোমরা দেখতেই পাচ্ছ আগেই যাচ্ছে শোভাযাত্রা মায়ের বিসর্জনের জন্য। তো চলো দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা। আজকে তোমাদের দেখাবো হুগলি জেলার দামোদর নদীতে কিভাবে কালী মায়ের বিসর্জন হচ্ছে, তো তোমাদের কাছে তুলে ধরবো, দেখতে থাকো ভিডিওটা। তো চলে এলাম দ্বিতীয় প্রতিমার বিসর্জনের তোমাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছ মাকে নিয়ে আসা হয়েছে দামোদর নদীতে বন্ধুরা, দেখতে পাচ্ছ। একদিকে আছে রামকৃষ্ণ, এদিকে আছে সারদামণি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে কালী প্রতিমা। তো আর কিছুক্ষণ পরই মায়ের বিসর্জন চলবে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা একটু বড় হলো বন্ধুরা, দেখো তোমাদের ভালো লাগবে খুবই। এরপরে আসছে আরেকটি প্রতিমা বিসর্জনের জন্য আগিয়ে আসছে। তো এখন তোমাদের দেখাচ্ছি দ্বিতীয় প্রতিমাটি বিসর্জন, দেখতে থাকো।
তো অনেকেই হয়তো ভাববে যে এত অন্ধকারের মধ্যে বিসর্জন কিভাবে হচ্ছে। তো বুঝতেই পারছো গ্রামের পরিবেশেই এরকমভাবেই বিসর্জন করা হয় বন্ধুরা, কারণ এই দামোদরের নদীর ভেতরে কোনো লাইটের ব্যবস্থা নেই। যতটুকু সরঞ্জাম আছে ততটুকু দিয়েই লাইটের ব্যবস্থা করা হয়। এমার্জেন্সি বা টর্চ, বুঝতেই পারছো, কারণ ভেতরে নদীর ভেতরে জেনারেটর নামানো যাবে না, তো সেই কারণে এইভাবেই বিসর্জন হচ্ছে।
কালী মাতা কি জয়। কালী মাতা কি আসছে বছর আবার আসবে। কালী মাতা কি আসছে বছর আসবে। কালী মাতা কি আসছে বছর। আমি একা দেবো। কালী মাতা কি আসছে বছর। আমি একা দেবো, লাইট পেটবে, আমি একা দেবো।
বন্ধুরা, বৈকুণ্ঠপুর গ্রামে যে কালী পূজাটি অনুষ্ঠিত হয়েছিল তোমরা ভিডিও আগে দেখেছো। তো আমি এই ক্লাবের সবার সাথে কথা বলবো এই পুজোর ব্যাপারে।
এই এই সামা
তো আজকে চলছে বিসর্জনের পর্ব বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো কমিটির সাথে একটু কথা বলবো, দেখতে থাকো। আচ্ছা, আপনার নাম আর কতদিন ধরে চলে আসছে এই পুজো?
দুশো বছর, দুশো বছর।
দুশো বছর ধরে।
হ্যাঁ
আর গ্রামের মানুষরা আজকে স্বতঃস্ফূর্তভাবে সব এসেছে, তাই তো?
হ্যাঁ, ফোন খুলে প্রাণ খুলে দুশো বছর।
তো দেখতেই পাচ্ছ গ্রামের মানুষরা এখানে সবাই রয়েছে বন্ধুরা, মায়ের বিসর্জন চলবে।
সবাই মেন, সবাই
তো এই এই কালী মায়ের পূজা যে বেদিটা আছে ওর ব্যাপারে কিছু জানাতে চাই আপনি?
হ্যাঁ, এটা প্রায় দুশো বছরের উপর হচ্ছে আমাদের পঞ্চমুন্ডার আসন। এই পঞ্চমুন্ডার আসনে পাঁচটা মাথা দেওয়া আছে।
মাথার মাথা।
হ্যাঁ, আমার দাদা মশাইও করে এসেছে, আমার বাবাও করে এসেছে, আমরাও করছি এবং আমাদের ছেলেরাও সব করছে। আমরা নিজেরা দেখেছি যে পঞ্চমুন্ডার আসনে পাঁচটা মাথা আছে, আমরা নিজেরা দেখেছি। দেখে আজকে এত বছর হয়ে গেল যে আমরা পরপর উপরের দিকে যাচ্ছি। যে আজকে মাটির বেদি থেকে আজকে আমাদের মায়ের বেদি পাকা হয়েছে, মন্দির দেখার মতো হয়েছে। তা গ্রামের প্রত্যেকটা মানুষ আজকে এই বিসর্জনী শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। বিশেষ করে বলবো আমাদের সব কিছু দিক থেকে সাহায্য করেছে এবং আমাদের ডেকোরেটর হচ্ছে লাইটম্যান মানিক মাইতি এবং আমাদের সাউন্ডম্যান হচ্ছে শ্যামসুন্দর মাইতি এবং নারায়ণ পাল। এদের সহযোগিতা বিশাল এবং বিশাল সহযোগিতা হচ্ছে সব সব ছেলেদেরকে নিয়ে।
এই পূজাটা অনুষ্ঠিত হয় বৈশাখ মাসের কোন তারিখে?
বৈশাখ মাসে আমাদের তেরোই হাল সালের পর আমাদের প্রথম হয় শনিবার নয় মঙ্গলবার কলাদিদি মায়ের কাছে যাওয়া হয়। যে তা কলার থেকে এসে আমাদের কৃষ্ণপক্ষ তেরোই হাল সালের পর যে আমাদের কৃষ্ণপক্ষটা পাবো, হয় শনিবার নয় মঙ্গলবার আমাদের মায়ের পুজো হয়।
তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে ক্লাবের সদস্যদের সাথে কথা বললাম। তো সবাইকে কালী মাতা কি কালী মাতা কি। বন্ধুরা ভিডিওটা দেখ, আরেকটি সদস্যের সাথে কথা বলবো বন্ধুরা, পুজোর ব্যাপারে কিছু বলো সবাই।
জোর করে বল।
ভিডিও হচ্ছে, সরে না তোরা লাইট
এসে গেছে আমাদের পুজো। জেনারেটর এমন লোড দিচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। এটা একটা
ঠাকুর আসছে, আবার আসবে, পাটা দিয়েছি, আবার পাটা দেবো।
আমার বাপের সাথে এগুলো দেখতে দেখতে দুশো বছরের ওপর পূজা চলছে, তাই তো? মানে বহুত পুরনো।
আগামী দিনে আমরা ভালো করে করতে পারি। তো বন্ধুরা, বিজয়টা তোমরা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালী প্রতিমা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন বিসর্জনের পথে। তো তোমরা দেখতেই পাচ্ছ হুগলি জেলার বৈকুণ্ঠপুর গ্রামে যে kali puja অনুষ্ঠিত হয়েছে বন্ধুরা, এর আগের ভিডিওয় তোমরা দেখেছো। তো আজ চলছে বন্ধুরা মায়ের বিসর্জন পর্ব, দ্বিতীয় পর্বে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি গ্রামের মানুষ এসেছেন এই মায়ের বিসর্জনকে কেন্দ্র করে। বন্ধুরা তোমরা সরাসরি দেখতে পাচ্ছ দামোদর নদীর ভেতরে কিভাবে কালী মায়ের বিসর্জন চলছে। তো আমার এই প্রতিবেদনের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি বন্ধুরা গ্রাম বাংলার kali puja কিভাবে বিসর্জন হয়। তো চলো পাশে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
কালী মাতা কি, কালী মাতা কি। আসছে বছর, আসছে বছর, কালী মাতা কি, বনপাড়া বারোয়ারি কি, বনপাড়া বারোয়ারি কি, আসছে বছর।
বিগত বৎসরের ন্যায় এবছরও যে kali puja র আয়োজন করা হয়েছিল বন্ধুরা বৈকুণ্ঠপুর বারোয়ারি নিলাম কক্ষের পরিচালনায়, তো সেই কালী মায়ের আজ বিসর্জন শোভাযাত্রা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ মায়ের বিসর্জন চলছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। বন্ধুরা সবাইকে জানাই শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। তো সবাই খুব ভালো থেকো বন্ধুরা, পাশে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, সবাইকে জানাই টাটা।